তো সেই জন্য এখন একটু ব্রেক নিয়েছে আমাদের আজকে শুটিং চলছিল আবি রেস্ট এদিকে তো চলে গেছে ভরে গেছে আর এই যে এখন চা এর জল ফুটে গেছে আর এইদিকে ফ্রেঞ্চ ফ্রাইস বসিয়েছি এখন বানাবো চা আর ফ্রেঞ্চ ফ্রাইস খাবো আমরা এই দেখো একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার শুরু হয়ে গেছে আর এই যে চিনি পুরো একটু ভেজা ভেজা হয়ে উঠেছে বর্ষা বর্ষা পড়েছিল না দু তিন দিন তাই আমি আবার চিনির মধ্যে এই যে লবঙ্গ দিয়ে রেখেছিলাম এটা ভীষণ উপকার হয় সত্যি উপকার হয় চিনির মধ্যে লবঙ্গ দিয়ে রাখলে মানে চিনির যে ভেজা ভেজা ভাবটা একদম ঠিক হয়ে যায় পুরো শুকনো হয়ে যায় তাই হ্যাঁ সত্যি হ্যাঁ আচ্ছা ভাই করে দেখতে দেখবে তুমিও করে দেখবে যখন ধরো আমি কোনো সময় দিতে ভুলে গেলাম যদি তোমার হাতের কাছে এরকম লবঙ্গ পাও লবঙ্গ দিয়ে রাখবে গোলমরিচ দিলেও হয় গোটা গোলমরিচ সেটা গুঁড়ো নয় গোটা গোলমরিচ বা লবঙ্গ দিয়ে রাখলে চিনি মানে ভেজা ভেজা ভাবটা পুরো একদম ড্রাই হয়ে যায় এবং নুনের মধ্যেও গোলমরিচ দিয়ে রাখলে নুন যা ভেজা ভেজা ভাবটা সেটা ড্রাই হয়ে যায় দেখো আমাদের নুন কোনো সময় ভেজা ভেজা হয় না এই যে নুন সব সময় আমাদের একদম এই যে রকম বর্ষা হোক আর যাই হোক ঠিক আছে আমার বউকে বলবো আরেকটা বিয়ে করে তারপর বলবো এই যে ফ্রেঞ্চ ফ্রাইস

আমার বাড়িতে থাকতে হচ্ছে বিয়ের সমস্ত গোছানো গোছানো রয়েছে তো জন্য এখন আর আমি তো কোনো কিছু বুঝতে পারছি আমার তো মনে গিয়ে বসে থাকবো তাই এখন আর এখানেই ওই জন্য কিছু কি মানে এরকম স্মাইলি বা আমি যেগুলো খাই এইগুলো তো বেশি আমি খাই ওই জন্য আমার জন্যই আনা থাকতো আমি যেহেতু থাকছি না ওগুলো আনামু হচ্ছে না তোমার বিয়ে হয়ে যাবে বুঝাচা তুমি এত বড় হয়ে গেলে এই সেদিন দেখলাম খেলে বেরাচছো রাস্তায় কি হয়েছে হ্যাঁ দুলো গাদা মেখে কিত কিত খেলছো এই কদিন আগে তুমি দেখেছো টুনটুনিরও যখন আজবাদে কাল বিয়ে হয়ে যাবে তখন ওর রকম বলতো টুনটুনি তো দুদিন পর বড় হয়ে যাবে গো বাচ্চাটা দিয়ে দিয়ে দিতে হবে এর থেকে বড় দুঃখ আর কিছু হতে পারে না এখন আমি বুঝি যে বিয়ের পর বাবা কেন মানে মেয়ের বাবা মারা কাঁদে কেন কেন মানে এই যে টুনটুনি বিয়ে হয়ে যাবে এটা ভেবেই আমার এখন যেন আমার মনটা ধরাছ করে বাবা হ্যাঁ টুনটুনিরও নাকি বিয়ে হয়ে যাবে ভাবো মানুষটা কোলে পিঠে করে বড় করছি সবাই বড় হবে একদিন সবাইকে বিয়ে করতে হবে ছেলেকেও বিয়ে করতে হবে মেয়েকেও বিয়ে করতে হবে তাই না তোমরাই বলো বিয়ে সবাইকেই করতে হবে এবার কেউ যদি না করতে চায় সেটা তার চয়েস কিন্তু জীবনে একজন মানে মানুষের সাথে তাদের কাঁধ মিলিয়ে থাকতে গেলে এবং পাশে একজনকে পেটে গেলে বিয়ে করতেই হবে মা বাবা সারা জীবনের কারোরই নয় মা বাবা চলে গেলে তখন একটা মানুষকে পাশে ভীষণভাবে দরকার কারণ মা বাবা মানে চলে যাওয়ার পর আর কেউ দুনিয়ায় কারণ নয় কেউ কারণ নয় মানে ভাই হোক বোন হোক দিদি হোক কেউ কারণ নয় তখন একজন পাশে থাকার মানুষ মানে ভীষণ ইম্পর্টেন্ট তোমার দিকে চা হয়ে গেল হবে না অল্প শুনতে গিয়ে অল্প চা দিয়েছি আমাকে লালন শেখাতে এসো না আরে লালন তুমি হাতে ধরে শেখালাম তাই রে তাই তো রে বাড়ি গেছিলাম বাবা তোমার ইয়ের প্রশংসা হচ্ছিল স্যার পুলিশ সেটা

অনেকেই কমেন্ট করবে যে দিদি একটু ইস্যু পেতে নিও হ্যাঁ আমি জানি পেতে নিলে এখন তারা মধ্যে রয়েছে কারণ এইটা কমপ্লিট করে আবার শুটিং এ করতে হবে আমাদেরকে তো সেই জন্য এখন আর অত কিছু বোঝানোর টাইম নেই